আজকে ভিডিওতে আমি খাটের রাজ্য দেখাবো। ব্যতিক্রম কিছু খাটের কালেকশন আছে, brand quality, high quality Canadian oak veneer দিয়ে তৈরি সেমি বক্সের একটি খাট দেখাচ্ছি। বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ, 15 বছর গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ।
হাই,
আরেকটি খাট দেখাচ্ছি, দেখেন এটি একটি কত সুন্দর এবং নিখুঁত মানের, দুইটা গুঁড়ো হবে, এটাও সিম্পলের ভিতর দেখেন।
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন, কালার ফিনিশিং করা রয়েছে।
এরপর আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর মানের, 5x7 খাট দেখাবো ভেলভেট কাপড় দিয়ে।
এই যে দেখেন,
সব ধরনের প্রোডাক্ট আমার কাছে ইনশাআল্লাহ আছে।
পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার খুঁজছেন, এক্সক্লুসিভ ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য নান্দনিক একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের অত্যন্ত পছন্দের মাছরাঙ্গা ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমি খাটের রাজ্য দেখাবো।
জি
কিছু খাটের আনকমন ব্যতিক্রম কিছু খাটের কালেকশন আছে কানাডিয়ান ওক বিনিয়ারের,
জি জি, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, brand quality.
একদম হাই কোয়ালিটি, নর্মাল না, high quality Brand quality, কোনো মালয়েশিয়ান বা মালয়েশিয়ান ওক পার্টেক্স এগুলো না, high quality Canadian oak veneer দিয়ে তৈরি, এটা দেখাবো।
জি জি, ওকে ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
জি
এখানে আসলে আমার মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই খাট দেখানো শুরু করে দিই।
জি, প্রথমে আমি আপনাকে হাতে 6x7-এর কিং সাইজের একটি সেমি বক্সের একটি খাট দেখাচ্ছি। প্রথমে ডিজাইনটা এবং কালার ফিনিশিংটা একটু দেখান, পরে কথা বলতেছি।
দেখেন ভিউয়ার্স, খাটটা দেখেন এবং কালার ফিনিশিং দেখেন, মাশাল্লাহ চমৎকার কালার ফিনিশিং, একদম ব্র্যান্ডে যে কালার ফিনিশিংটা আপনারা আসবেন যাচাই করে নিতে পারবেন। মাশাল্লাহ খুবই সুন্দর ফিনিশিংগুলো এবং হাতে একটুও বাঁধবে না, একদম তেল তেল একটা ফিনিশিং পাবেন, খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। জি ভাই আপনি একটু বলেন।
জি, আমি 2 মিনিটে শেষ করছি।
জি
প্রথমে এই খাটের ভিডিওটা প্রথমে একটু কথা বলে নিচ্ছি, বাকিটা আমি পরে সংক্ষিপ্ত করতেছি।
জি জি
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার, বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, কিন্তু ঘুরে ফিরে এটি একটি বোর্ড, কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি বোর্ড।
জি জি জি, ওকে,
এই বোর্ডটা সর্বোচ্চ হাই কোয়ালিটি এ গ্রেডের বোর্ড।
জি
এ গ্রেডের বোর্ডে এই কালার ফিনিশিংটা আসবে, এ গ্রেডের বোর্ড ছাড়া এই কালার ফিনিশিংটা আসবে না।
জি, আসবেন, জি, আচ্ছা,
2.6 লেকার পলিশ করা, এটা হলো আমার 2.6 লেকার পলিশ করা।
ওকে,
আমি আপনার ভিউয়ারদের বলবো, বর্তমান বাজারে এই কানাডিয়ান ওক বিনিয়ারে অনেক কম দাম প্রাইসে মাল দিচ্ছে, খাট দিচ্ছে, আলমারি দিচ্ছে, ওয়ার্ডরোব দিচ্ছে।
জি
আসলে ওগুলো এ গ্রেডের পণ্য না, এগুলো বর্তমানে বি গ্রেড দিয়ে বের হয়েছে।
জি জি
এখন বোঝা যাচ্ছে ভিউয়ারদের বলবে যে আপনি চিনবো কীভাবে, চেনার একটা উপায়, আপনারা কালার ফিনিশিং দেখলেই বুঝবেন যে এটা এ গ্রেড না বি গ্রেড, আর কিচ্ছু বোঝার দরকার নেই।
জি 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 জি
একটা আছে চকচক করে, অনেক চকচক করে, ওটা আসলে গ্লেজ দিয়ে চকচক করে রাখে। আর বড় বড় ব্র্যান্ড কি বানায়, সবসময় ডিপ কালারটা বানায়, কারণ ম্যাট বানায়, এরা গ্লেজ চায় না, কারণ গ্লেজ একসময় মরে যাবে।
জি, ম্যাট, জি
প্রথম দেখতে সুন্দর লাগে, পরে বাসায় নেওয়ার পর ব্যবহার করে গ্লেজটা মরে যাবে।
জি জি
আর আমরা একবারই ম্যাট করে দিই। আপনি এটা আমি বলবো না যে আমি ব্র্যান্ড কোয়ালিটি, আমি চেষ্টা করেছি ব্র্যান্ড কোয়ালিটি তৈরি করার জন্য।
জি জি
আমার কালার ফিনিশিংটা দেখেন, এই যে কানাডিয়ান ওক বিনিয়ার, আপনি জুম করে দেখান কত সুন্দর কালারটা। মানে আমি চকচক করে এভাবে বানাই না, এভাবে না।
জি
অনেকে আছে ভাই ফোন করে, নাইম ভাই আপনার খাটের প্রাইস কত এত, আপনার থেকে তো আরও 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছি। ভাইয়া আপনি কমে পাচ্ছেন না, কমে দিচ্ছে সে, তারপর পাচ্ছে, কমে দিচ্ছে তারপর পাচ্ছে।
জি জি জি
অতএব ওইভাবে প্রোডাক্ট তৈরি হয়। 1000 টাকা কমে পাচ্ছেন মানে সে 1000 টাকা আপনাকে আপনি জিতেন নাই, সে কমে প্রোডাক্টটা দেওয়ার কারণে সে দিতে পারছে।
জি জি,
ততএব দেখেন আমার কোনো জোড়াতালি নেই, দেখেন দেখেন কোনো জোড়াতালি আছে কিনা, সলিড একটা কানাডিয়ান ওক বিনিয়ার।
জি, একদম একটা বড়। জি,
এবং দেখেন খাটের পিছনটা দেখাই, একটু দেখা পিছনটা দেখেন, ফাইবার টানা কিভাবে দেখেন কত সুন্দর, সামনে পিছন।
এই দেখেন পেছনে চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে একদম।
এবং একটা খাট আমার ক্যারি করে। আমি বলতেছি যে ভাইয়া আমারটা সেরা, এটা না, আপনারা আসবেন ইনশাল্লাহ, আমার শোরুমে আসবেন, এসে আমার শোরুমের ক্যাটাগরি একটু দেখবেন যে নাইম ভাই মাছরাঙ্গা ফার্নিচার অনেক বছর যাবত ভিডিও করতেছে, সে কি প্রোডাক্ট তৈরি করতেছে, এটা একটু আসবেন, যাচাই করবেন, দেখবেন, তারপর আমাকে অর্ডার দিন।
জি জি জি, রাইট, জি জি
আমার দামের উপর নির্ভর করে আপনার 1000 কম পাচ্ছেন, আসলে ওভাবে না, ওইভাবে জিনিস আমি তৈরি করি না।
হুম জি, right
কমের বাজার আপনার একটা শার্টের দাম 150 টাকা আছে, আবার একটা শার্টের দাম 1500 টাকাও আছে।
right, true, 100% agree with you.
জি ইনশাল্লাহ।
Anyway, চমৎকার একটি খাট, head side leg side same design. এগুলোর এটা কি semi box high
semi box, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে তৈরি।
সলিড মেহগনি কাঠ দিয়ে তৈরি।
জি, আর যদি কেউ বলে যে আমি মেহগুনি কাঠ নিব না, আমি গর্জনে 18 মিলি যে বিছানাটা থাকে ওইটা দিয়ে নেবো, তাহলে ওটাও আমি দিব। তবে আমার এই যে প্রাইসটার সাথে মেহগুনি কাঠের প্রাইসটার সাথে প্লাস 4100 টাকা যোগ হবে
জি, অসংখ্য ধন্যবাদ। তো 6 ফিট বাই 7 ফিট চমৎকার এই খাট, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ইনশাল্লাহ। আমি লিখিত 15 বছর একটা গ্যারান্টি দেবো আমার এই খাটের, 15 বছর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 6 বাই 7 সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি বরাবরের মতো। আমি 5 বছর যাবত ভিডিও করতেছি, এই একই দাম রাখতেছি 15,500 টাকা।
15,500 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 6 ফিট বাই 7 ফিট খাটটি আপনারা নিতে পারবেন। একদম খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, কালার চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এই খাটটা সেম এই কালার, এটাও কিন্তু ভিনিয়ারের কাঠ কালারের মধ্যেও নিতে পারবেন, এই ডিজাইনটাও নিতে পারবেন।
জি জি জি, আমি বরাবর তো বেডরুম সেট আপনার ভিডিওতে আমার আছে, কমসে কম 10টা আছে ভিডিও।
আসুন, জি, চাইলে এই ডিজাইনে বেডরুম সেটও নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে, এরপরে ভাই
এরপর আমি আরেকটি খাট দেখাচ্ছি, দেখেন এটি একটি ব্র্যান্ডের একটি কপি করা ডিজাইন, বাট আপনি একটু দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন কতটা নান্দনিক লাগছে ভিউয়ার্স খাটটা, জাস্ট দেখেন চমৎকার ফিনিশিং। <coughs> জি, এটা সম্বন্ধে একটু বলুন।
এটা 6 বাই 7, এটা ওই একই কাঠ দিয়ে তৈরি, কানাডিয়ান ওক বিনিয়ারের হাই কোয়ালিটি এ গ্রেডের বোর্ড।
জি জি ওকে, জি জি
আমি বারবার বলতেছি এ গ্রেডের বোর্ড দিয়ে আমি প্রোডাক্ট তৈরি করি।
জি
শুধু এটা না ভাইয়া, আপনি এই আলমারি বলেন, আমার সুকেস বলেন, খাট বলেন, আমি সবসময় এ গ্রেডের পণ্য দিয়ে তৈরি করি, কারণ এ গ্রেডের পণ্য চেনার উপায় আমার কালার এবং কোয়ালিটি, এটার উপর ডিপেন্ড করবে সব কিছু।
জি, মাশাআল্লাহ, জি জি, ধন্যবাদ।
এটা দেখেন ফিনিশিংটা দেখেন, কালার এটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের।
জি, খুব সুন্দর, দুইটা গোড়া হবে অবশ্যই।
হ্যাঁ, দুইটা গুঁড়ো হবে, কোনো জোড়াতালি আছে কিনা দেখেন, একদম সলিড একটি বোর্ড দিয়ে তৈরি।
জি, নাই, চমৎকার।
জি, 6 বাই 7, এটাও কিং সাইজ।
প্রাইস
এটা যদি নে 6 বাই 7 15,500 টাকা। যদি কেউ গর্জন দিয়ে নে এর সাথে 4100 টাকা যোগ হবে, আমি বারবার বলতেছি 4100 টাকা যোগ হবে এর সাথে।
15,500। জি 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 জি, এরপরে ভাই
এরপর আরেকটি ডিজাইন দেখেন, মোবাইল ডিজাইন, এটাও সিম্পলের ভিতর দেখেন।
মোবাইল ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা ফিনিশিং আপনারা যদি দেখেন একদম টোটালটাই কিন্তু অনেক সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে। দেখেন কি সুন্দর ডিজাইন করে করা, মাশাআল্লাহ চমৎকার। 6 ফিট বাই 7 ফিট।
জি
এইটা যদি কেউ 5 ফিট 7 ফিট চাই করে দেওয়া যাবে
হ্যাঁ, করে দেওয়া যাবে, তাহলে দাম পড়বে 14,500 টাকা।
14,500। আর 6 ফিট বাই 7 ফিট নিলে 15,500 টাকায় নান্দনিক এই খাটটি নিতে পারবেন।
14,500 টাকা। হ্যাঁ, 15,500।
চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি, আমি বলবো যে আপনারা কমে কমে নিয়ে, যে কানাডিয়ান ওকবিনিয়ার অনেকে বলে এ গ্রেড, আপনারা দেখবেন ভাই শোরুমে আসবে দেখবেন একটা কালার ফিনিশিং মাল দেখবেন, যে নাইম ভাই আপনারা একটা মাল দেখি তো আমি কালার ফিনিশিং, আপনি দেখবেন যে কালার ফিনিশিং, প্রতারিত হবেন না।
জি জি
1000 টাকা 1500 টাকা কম নিয়ে ওই যে নর্মাল কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে নিয়ে ওগুলো প্রতারিত হওয়ার আসলে এগুলো আমি চাই না, যে আপনারা দেখে শুনে বুঝে কিনুন তারপর।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। 15,500 টাকা পড়বে।
জি, এরপর আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর মানের।
এরপরে ভাই এই যে দেখেন, এই ডিজাইনে ভাই আপনার বেডরুম সেট করছিলাম তাই না ভিডিও?
জি আমার ভিডিওতে আছে বেডরুম সেট।
যে বেডরুম সেটটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। নাইম ভাইকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া ভিডিওর লিঙ্কটা আপনাদের দিয়ে দেবে।
জি
চমৎকার চমৎকার। এবং এটার যে বেডরুম সেটটা সেটাও কিন্তু জোস ছিল ভিউয়ার্স। দেখেন সিম্পলের মধ্যে কোনো ধরনের ফুল টুল কোনো ডিজাইন চাচ্ছে না, জাস্ট সিম্পল।
না, একদম সিম্পল। আমি যে খাট আজকে সংক্ষিপ্ত করে খাট দিচ্ছি সিম্পলের ভিতরে, কিন্তু আনকমন ব্যতিক্রম ডিজাইন দিচ্ছি।
জি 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 জি, চমৎকার। 6 ফিট বাই 7 ফিট।
জি,
এইটা দেখেন কালারটা, এটা একটু লাইট বেশি, এটা একটু ডিপ, মানে আপনারা যেভাবে চায় কাস্টমার সেভাবে তৈরি করে দিচ্ছেন।
একটু একটু ডিপ করেছি, যেভাবে তৈরি করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস আপনার 15,500 টাকা, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো, মেহগনি কাঠ দিয়ে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে নাইম ভাই
এরপর আরেকটি আমি 5 বাই 7 খাট দেখাবো ভেলভেট কাপড় দিয়ে, এটাও কানাডিয়ান ওকবিনিয়ার।
দেখেন 5 ফিট কতটা স্মার্ট লুকের একটি খাট ভিউয়ার্স, এবং কানাডিয়ান ওকভিনিয়ারে দেখেন ভেলভেট কাপড় দিয়ে যত জায়গায় ভিডিও করি সব জায়গায় এমডিএফ এর মধ্যে, বাট এটা কিন্তু কানাডিয়ান ওকভিনিয়ার এবং একদম এ গ্রেড। আসলে এটা ধরলে দেখলে টাচ করলেই বোঝা যাচ্ছে যে এ গ্রেড কোয়ালিটি দেখেন।
জি জি, এটা হলো কথা। আমার বাস্তব কথা হলো ভাই, আমি আপনাকেও বলতেছি এবং ভিউয়ারদের বলবো যে আপনার যেখান থেকে এ গ্রেডের পণ্য এবং 2.6 লেকার পলিশ করা, আমি বারবার বলতেছি আমার এটা কিন্তু 2.6 লেকার পলিশ করা এবং high quality bedroom set.
জি ওকে, চমৎকার, High quality.
যদি আপনারা চান যে এটা হাই কোয়ালিটি আমি একটা বেডরুম সেট নেবো, ইনশাল্লাহ আমি বলতে পারি আপনাদের কাছে যে আমার কোয়ালিটি আপনার ভিডিওতে মাছরাঙা ফার্নিচার সার্চ দেবেন তাহলে দেখতে পাবেন।
জি, এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং দেখেন এখানে সলিড ফোম দেওয়া সব,
জি, সলিড ফোম, কোনো ই নাই, ঝুট নাই, এবং সলিড ফোম দেওয়া, একদম সলিড ফোম দেওয়া, ভেলভেট কাপড় দেওয়া, নর্মাল কোনো কাপড় না, ভেলভেট কাপড় দেওয়া।
কোনো ঝুট নেই, সলিড ফোম দেয়া, ভেলভেট কাপড় দেওয়া, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। এটা সাইজ কি আছে?
এটা 5 বাই 7 আছে, এটা সেমি বক্স, বিছনা হিসেবে গুঁড়ো দিয়ে 19,500 টাকা,
5 ফিট বাই 7 ফিট। প্রাইস কত নিচ্ছেন? 19,500। আর যদি ফুল বক্স সরি 6 ফিট বাই 7 ফিট নেয় 20,500 টাকা।
20,500 টাকা।
ফেরত যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের সকল ফার্নিচার আছে, আলমারি রয়েছে,
জি, এছাড়া আমাদের এই যে আলমারি আছে, সোফার আইটেম আছে, দেখেন সব।
ডাইনিং টেবিল তো আছেই, সোফা রয়েছে, কর্নার সোফা রয়েছে, এল শেপ সোফা রয়েছে, 2 to 1 sofa রয়েছে, এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি জি, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে ইনশাআল্লাহ আছে।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন।
জি
জাস্ট আপনি যেখানে নেবেন, যদি কুরিয়ারে নেন তাহলে কুরিয়ার আর যদি পিক আপে নেন শুধু পিক আপ ভাড়াটা, কুরিয়ার নিলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পেয়ে ওখানে পরিশোধ করবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, ভেরিবাদ রোডে রেল লাইনটা পার হয়ে অল্প একটু 1 কিলো রোড আইসে আপনার ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে মাছরাঙা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি অ্যাকচুয়ালি ভালো মানের পণ্য নিতে যাচ্ছেন, দীর্ঘদিন রিল্যাক্সে ব্যবহার করতে যাচ্ছেন, ফার্নিচার কিন্তু প্রতিদিন কেনার জিনিস না, আপনি একবার কিনবেন 15-20 বছর যাতে ব্যবহার করতে পারেন, রিল্যাক্সে জিনিসটা ব্যবহার করতে পারেন। অতএব সেক্ষেত্রে কোয়ালিটি যাচাই করে পণ্য নেবেন। আর ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু বরাবরই মাছরাঙ্গা ফার্নিচার তৈরি করে আসছে, আলহামদুলিল্লাহ আমরা দেখিয়ে আসছি। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর পণ্য নেবেন। যারা আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে নাইম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন, নাইম ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনার অর্ডারটি প্লেস করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।